Everyone, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু মোটামুটি ভালো আছি। তো যাই হোক, তো আজকে সকাল থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম। তো এখন আমি একটু এসি ছাদে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আর এদিকে দেখো বৌদি অনেক সুন্দর সুন্দর গাছে ফুল গাছ লাগিয়েছে। চলো তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো কত সুন্দর।
নিচে চলে এসেছি, আর নিচে চলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর এখন প্রায় ওই 8:30 মতো বাজে। তো আমি চা কিন্তু খাই না বলতে গেলে চলে। তো অনেক দিন পর আজকে একটু আমার আর কি চা খেতে ইচ্ছা হলো, তাই বানালাম আর কি একার জন্যই। তো দেখো চার সাথে একটা রুটি ছিল, তো সেই রুটিটা আর কি চায়ে আর কি ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছিলাম। তোমরা এরকমভাবে কে কে খাও অবশ্যই জানিও। এদিকে দেখো আমি চলে এসেছিলাম ছোটদিদের বাড়ি, আর আজকে হচ্ছে ছোটদি বাড়িতে আসবে। তো তোমাদের তো আমি আগের ভিডিওতে দেখিয়েছি, মানে কদিন আগের ভিডিওতে। তো আমার বড়দির হচ্ছে ছেলে হয়েছে, সেটা হচ্ছে 2 মাস হয়ে গেছে, বড়দি এখানেই আছে। আর আজকে হচ্ছে আমাদের ছোট পাপা আসবে, মানে আমার ছোটদিরও কিন্তু ছেলে হয়েছে, তো ও এখানে আসবে আর কি। ওর জন্যই কিন্তু সাজানো হচ্ছে, যেহেতু বড় পাপার সময় সাজানো হয়েছিল, ওর জন্য কিন্তু ওর সময় আর কি সাজানো হচ্ছে। তো ওর কিন্তু আর কি খুব তাড়াতাড়ি আর কি ছুটি দিয়ে দিয়েছে, মানে সকাল সকাল আর কি ছুটি দিয়ে দিয়েছে। ওর জন্যই আর কি তাড়াহুড়া করে আর কি সবাই সাজাচ্ছে আর কি। দেখো সবাই এখানে বসে আছে, তো ওর জন্যই ফোন করেছিল যে চলে আসছে, ওর জন্যই কিন্তু দেখো সবাই তাড়াহুড়ো করে সাজাতে ব্যস্ত। আর আমিও কিন্তু লাস্টে এসেছিলাম, ওই আমি একটু জাস্ট এসে আর কি একটু হাতে হাতে করছিলাম আর কি। তো যাই হোক, এদিকে দেখো দেখতেই পাচ্ছ যে সবাই আর কি সাজাচ্ছে আর কি। ওটা কমপ্লিট করার আগেই কিন্তু ওরা চলে এসেছিল, তবু ওরা রাস্তায় একটু দাঁড়িয়েছিল। আর এদিকে দেখো মানে যাদের আর কি সাজানোর জন্য বলা হয়েছিল তারা আর কি বেলুনগুলো আর কি মানে যেরকম সেরকম করে আর কি টানাচ্ছিল। দেখো এইটা হচ্ছে ছোটদির ছেলে আর ওটা হচ্ছে বড়দির ছেলে, দুজনেই, একজন হচ্ছে 2 মাসের ছোট বড়। তো যাই হোক, এদিকে দেখো সবাই আর কি দাঁড়িয়েছিল, সবাই আর কি দেখতে এসেছিল।
ওরা কোলে নাও না, ওরাও কোলে নাও, তুমি ওরে নাও।
তারপরে কিন্তু আমি বাড়িতে চলে এসেছিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলছি আর কি। আর ও ডিউটি থেকে সবে আসলো। আর জানো তো একটা খুশির খবর আছে, সেটা হচ্ছে তোমাদের দাদাভাই বাড়িতে আসছে আর একদিন পরেই। ওর জন্য আমি তো ভীষণই খুশি, মানে হঠাৎ, তবু আর একটু বেশি আনন্দ হতো, কিন্তু ছুটিটা খুবই অল্প দিনের, খুবই অল্প দিনের, ওর জন্যই আর কি একটু মানে আনন্দ তো আছেই, তারপরেও মানে কেমন একটা যে বেশি দিন থাকতে পারবে না। তো যাই হোক, তবু তো বাড়ি আসে দেখতে পারবো, এটাই অনেক। খুবই অল্প দিনের, আর এই ছুটিটা যদি না নিত তাহলে অনেক দিন পরে ওর বাড়ি আসতো, ওর জন্যই আর কি কম দিনের জন্য হলেও বাড়িতে আসছে। তো যাই হোক, এটাই অনেক যে নতুন বছরটা ওর সাথে কাটাতে পারবো, এটাই অনেক। এতদিনের সম্পর্ক কখনো কিন্তু নতুন বছর একসাথে আর কি কাটানো হয়নি। তো যাই হোক, এবারটা প্রথম কিন্তু নতুন বছর একসাথে কাটাতে পারবো, এটাই অনেক। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু স্নান টিনান করে নিয়েছি আর এখন করছি পুজো। আর জেঠিদের বাড়ির থেকে ফুল নিয়ে এসেছিলাম, কারণ সাজানোর ওখান থেকে অনেক ফুল বেঁচে গেছিলো, ওর জন্য জেঠি বললো তাহলে তুই কটা নিয়ে যা। তো ওর জন্য দেখো আমি পুজো দেওয়ার জন্য নিয়ে এসেছি। ফুলগুলো দিয়েই দেখো কত সুন্দর করে সাজিয়েছি সিংহাসনটা, কত সুন্দর লাগছে তাই না? তো তারপরে দেখো এদিকে দুপুরে আমি রান্না করতে চলে এসেছি। মা সকালবেলায় একটু রান্না করে গেছে, কিন্তু আমার না কদিন ধরে ভীষণ চিকেন খেতে ইচ্ছা করছিল বলে আমি একটু আনিয়ে রেখেছিলাম ভাইকে দিয়ে, তো সেটাই এখন রান্না করব। তো এদিকে দেখো আমি চিকেনটা ধুয়ে নিয়েছি ভালো করে, আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও হচ্ছে প্রায় ফুটে এসছে। আর এদিকে দেখো চিকেনটা আমি যেভাবে রান্না করি প্রতিদিন সেভাবেই রান্না করি। আর জানো তো চিকেন জিনিসটা যেরকম আমি খেতেও ভালোবাসি, রান্না করতেও ভালোবাসি। তো এদিকে দেখো আমি এখন চিকেনটা রান্না করে নিচ্ছি, আর তার সাথে সাথে চিকেন কষা খাবো না তাই কি হতে পারে? তো আমি যখনই চিকেন রান্না করি না কেন আমার কিন্তু চিকেন কষা আমি আগে খাই। তো ওর জন্য দেখো বাটিতে তুলে আমি রান্না করতে করতে দুটো চিকেন কষা খেয়েও নিলাম। আর এদিকে দেখো আমার দুপুরে রান্না হয়ে গেছে। মা সকালবেলায় শাক ভাজা, লতি ভাজা এগুলো করে রেখেছিল, শুধু আমি চিকেনটা আর কি করলাম। আর জানো তো এই লতি ভাজাও কিন্তু, এই কচুর লতি ভাজাও কিন্তু আমার ভীষণ ফেভারিট। তো এদিকে দেখো তারপরে যদি বিকেলে আর কোনো ভিডিও করতে পারিনি, বিকেলে একটু ঘুমিয়েছিলাম। তো তারপরে এদিকে সন্ধেবেলায় চলে এসেছি আমরা পিকনিক করতে। হঠাৎ এইটা মানে গল্প করতে করতে। তো যাই হোক, অ্যাকচুয়ালি কী বলো তো, ছোটদা ভাই তো মানে ডিউটিতে থাকে, সেরকম ছুটি পায় না। তো আমরা যখন মজা টজা করি দাদাভাই থাকতে পারে না, ওর জন্যই আর কি দাদাভাই যখন আছে তখন ওই ছোটোখাটো করে একটা ছাদের পরে এসে মানে পিকনিক বলতে কি বলবো জানি না, এটা পিকনিকই। যেহেতু দেখো সব কিছু ছাদের পরে নিয়ে চলে এসেছি, আর এখানে এখন রান্নাবান্না হবে। আর পিকনিকের মেনুতে ছিল হচ্ছে ভেজ পোলাও, আর তার সাথে ছিল ডিমের মানে কারি বা কষা, যাই হোক এটা মানে কিছু একটা হবে আর কি। তো অ্যাকচুয়ালি কী বলো তো, দাদা ভাইরাও দুপুরে আর কি মাংস খেয়েছিল, আর আমিও দুপুরে মাংস খেয়েছিলাম। ওর জন্য রাত্রেবেলা আর মাংস খেতে ইচ্ছা করছিল না বলে বলেছিলাম যে চলো সবাই যখন ডিম যখন সবাই ভালোবাসে তাহলে ডিমটাই করা যাক। তো এদিকে দেখো আমার পাশে কিন্তু ঘন্টু ছিল, আমি ওকে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম আর কি। আর এখানে দেখো ডিম ছাড়াচ্ছিলাম দাদা ভাই আর আমি। তো রান্নাটা অনেক লেট করে বসানো হয়েছিল বলে সবার একটু একটু খিদে পেয়ে গেছিলো, ওর জন্য দেখো মুড়িটা মাখানো হয়েছিল। মুড়িটা আমিই মাখিয়েছিলাম। তো এর মধ্যে দিয়েছিল হচ্ছে ডিমের ভুজিয়া, অনেক আর কি ডিম ভেঙে আর কি ভুজিয়া বানানো হয়েছিল। তো এই ডিমের ভুজিয়াতে মুড়িটা মাখানো হয়েছিল, এতটা টেস্টি হয়েছে কি বলবো। তো এদিকে দেখো দাদাভাই এখনও কাটাকুটি করছে, আমিও একটু কাটাকুটি করে দিয়েছিলাম ওই গাজর টাজর এগুলো, মানে আর কি ভেজ পোলাওর জন্য যে সবজিগুলো লাগবে ওইগুলো আমি সব কিছু কেটে দিয়েছিলাম। আর এখানে দেখো আর কি ঘন্টু আর কি নাচ করছে। আর বাড়িতেই একটা ছোটোখাটো একটা হোম থিয়েটার ছিল, তো সেটাই আর কি গান বাজানো হচ্ছিলো পিকনিকের ওই ছোটোখাটো মানে আর কি যা হোক। তো আসলে কী বলতো, যখন আমরা আর কি ছাদে আর কি পিকনিক টিকনিক করি ছোটোখাটো করে, তখন কিন্তু এই হোম থিয়েটারই আর কি গানটা বাজানো হয়। তো এদিকে দেখো রান্না করছে দুই দাদা ভাই, ছোটদা ভাই আর বড়দা ভাই। তো এখানে দেখো রান্না করছে। আর আসলে কি বলতো, রান্নাটা আর কি দাদা ভাই মানে বড় দাদা ভাই আর কি বেশি ভালো করতে পারে রান্নাটা, আর কি সবসময় দাদা ভাই করে, কারণ দাদা ভাই রান্নাটা অনেক সুন্দর করে, অনেক সুন্দর করে। তো এদিকে দেখো এখানে হচ্ছে ভেজ পোলাও হয়ে গেছে।
বুঝলে
আমার ভয়েস ওভার দিতে সত্যি অনেক প্রবলেম হচ্ছে, যেহেতু চারিপাশে পিকনিক হচ্ছে, গান বাজনা বাজছে, ওর জন্য কিন্তু একটু একটু হয়তো গান ভয়েসে আর কি উঠে যাচ্ছে ওর জন্যই। তো যাই হোক, কিছু করার নেই, ভিডিও তো দিতেই হবে। তো এদিকে দেখো পিকনিকে আমি একটু রান্না আর কি করছিলাম, দাদাভাই আর কি ভেজ পোলাওটা করেছিল, কারণ পোলাওটা না আমার মনে হয় না যে আমি খুব আর কি পারফেক্টলি পারি, ওর জন্য করতে যাই না আর কি। আর ডিমের তরকারিটা আমিই করেছিলাম। তো এদিকে দেখো আমি একটু দাদাভাই বললো যে লবণ দিতে, আমি বললাম থাক তোমাকে আর উঠতে হবে না, আমি বলো কতটুকু দিতে হবে আমি দিয়ে দিচ্ছি। আসলে কি বলো তো, পিকনিকটা করলে না সবাই যদি সব নিজে হাতে সব কিছু করা হয়, মানে বাজার করা থেকে শুরু করে সব কিছুই যারা আর কি পিকনিক করে তারা যদি নিজে হাতে সব কিছু গুছিয়ে করে না, তাহলে পিকনিকের আনন্দটা আরও বেশি বেড়ে যায়। আমি দেখেছি যারা মানে এখন যেরকম আর কি পিকনিক হয় যে রাঁধুনি ঠিক করে রান্না করার জন্য, হ্যাঁ ওটা কেমন লাগে জানো তো, যে নেমন্তন্ন বাড়ির নেমন্তন্ন ছিল তাই নেমন্তন্ন খেতে গেছি, গিয়ে চেয়ার টেবিলে খেয়ে বাড়িতে চলে এসেছি। এটা না পিকনিকের মানে মজাটাই আসে না, আমার তো মনে হয় না। পিকনিক হবে এমন যে নিজেরাই সমস্ত সব কিছু গুছিয়ে করবো।
দেখো
দুই দাদা ভাই কিন্তু রাত 9টার সময় বাগানে গিয়ে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে কলা পাতাও কেটে নিয়ে এসেছিলো, কলা পাতাই খাবে বলে।
পিকনিক।
এটা ছোটোখাটো করে করেছিলাম, কিন্তু সব কিছুর মধ্যে ওকে খুব মিস করছিলাম। তো যাই হোক, আমরা সবাই এক জায়গায় হলে এরকমই মজা করি। তো ভিডিওটা এইটুকুই।